আসসালামু আলাইকুম ভাই আর বোনেরা, আজকে বহুদিন পর আবার আয় বসছি আপনি গেলে নতুন একটা ভিডিও লইয়া। বাপের বাড়ি আইসি আজকে কদিন ধইরা, মা গেছে ছুটিতে, বাপেও আছে বাইরে, যে কারণে ফাঁকা বাড়ি পাইয়া শয়তান একটু লাড়াচাড়া দিছি। রাত বারোটা একটা মানি নাই, পার্টি করনে বুথ চাপছি, এর লেগা বাজারে পাঠাই দিছি বার্গার আনার লেগা কলাতিয়া বাজারে। নাম তো শুনছেনি তাই না? খাম খারা সত্য কথাটা আপনি কইল, প্রথমে কিন্তু বার্গার পার্টির লেগে আয়োজন শুরু নাই করছিলাম, হইলাম চা পার্টির লেগে আয়োজন রাইতের বেলা। পরে লগের কিনে আবার কয় এত রাইতে চা খাইব কে? পরে ভাবলাম আবার তাহলে চা বার্গার সবই করি। পরে আবার সবাই কয় আম তারপরে এত বড় পেট নাই, চা বার্গার আর অন্যান্য জিনিস একসাথে পেটের মধ্যে পড়ুন, এত বড় চা তো নাই গা, তার থেকে বেলা চা বাদ দিই বার্গার পার্টির আয়োজন করি। যেমন বাবা তেমন কাম। এই যে দেখেন, যেহেতু এগুলো আমি ভিডিও করি নাই, বার্গার যে আনবার গেছে হ্যাঁ ভিডিও করছে, নামটার কইলাম না। যাই হোক, হ্যাঁ বুথ পটায় মোটায় কয়ে দিছিলাম আমার লেগে কয়টা ভিডিও লইও, যাতে পরবর্তীতে আপনাগুলোকে শেয়ার করা পারি আর কি। বহুদিন হয়ে গেছে বাপের বাড়ি থেকে আয়াও পড়ছি, কিন্তু ভিডিও আর এডিট করা হয় নাই, শুধু রিলস একটু আপলোড দিছিলাম। তাই ভাবলাম শয়তানে যখন লাড়াচাড়া দিতেছে আবার, তাই আবার ভিডিওটা এডিট কইরা ফেলাই। যার লেগে এই যে ভিডিও এডিট করার বইছি, এই যে বদর বদর করতাছি আর আপনাকে কান কপাল খাইতাছি, হি হি। খারান খারান, প্রথমে বার্গারের রিভিউটা দিয়ে দিই, পরে কুমুনি আপনাকে কাহিনী। বার্গারটা খাইতে এত মজা ছিল, আমরা যে কজন খাইছি সবাই কইছি অনেক মজা ছিল। আইনা যেহেতু কিছুক্ষণ পরে খাইছি, তারপরও কিন্তু বার্গারের যে আসল স্বাদ, মসমসা একটা ভাব, সেটা একদম পুরাই পুরাই আসিল, একটু নষ্ট হয় নাই। বার্গার প্যাকেট করা শেষ, বাড়ির দিকে আগমন করিতেছে, আর আমরা এই যে বইয়ে পড়লাম, একটু পিস মুস বানামো তো, এর লিগে একটু ফ্যাশন শো কইরা চাদর মধ্যে বিছাইলাম আর কি। আপনারা আবার কিছু মনে করেন না কিন্তু, আমি কইলাম না শয়তানে লাড়াচাড়া দিছে, যার লেগে আমরা বহুত কিছু করতাছিলাম। এই খাউনলে ইরিং বিরিং তিরিং করতাছিলাম, তারপরে কত সুন্দর করে শর্ট ভিডিও লিখতাছিলাম, বড় ভিডিও লিখতাছিলাম, মানে কি একা কি আর কুমু বুঝালো না। এই যে দেখেন কত সুন্দর করে এডিট করছি, মানে আমি কিন্তু সব ভিডিও করি নাই, সব বলারে মোবাইলে বহাই দিছি, কইছি সবার ভিডিও আমার কাছে পাঠাই দিস, তারাও তাই করছে। ওই যে দেখেন সবার হাতে হাতেই মোবাইল, সবাই একটু একটু করে ভিডিও করছে আর আমারে পাঠাইছে, এলা সবগুলো একসাথে কইরা আমি এখানে আপনি গেলে এডিট করতেছি। আসলে বাপের বাড়ি গেলে আমাকে মেয়াগো মনটাই অনেক আনন্দ ফুর্তিতে ভরে যায়, খাই না খাই ঘুরি না ঘুরি একটা আলাদা আনন্দ মনের ভিতরে কাজ করে। তার উপর আবার প্রায় নয় মাস পরে আমি আমার বাপের বাড়ি গেছি, একটু আনন্দ ফুর্তি করুন না তা কি কইরা হয়, এর লেগে বৈশা পড়ছি রাইতের বেলা, হি হি। তার মধ্যে আসছিল আবার ছোট বোনের বার্থডে, যেহেতু কেক বানাই না মানুষ আমাকে বাড়িতে আসছিল, এর লেগে আমরা কেকও বানায় ফেলাইছিলাম। মানে মানে যে কেক বানায় দি হ্যাঁ বানায় দিছিল, আবার মনে করেন না আমি বানাইছি, আমি কিন্তু এইসব ব্যাপারে বহুত কাঁচা, হি হি। ভিডিও দেখাতে এতক্ষণে আপনারা বুঝতে পারছেন, খালি যে বার্গার আর কেকের আয়োজন আসছিল তা কিন্তু না, লগে আমরা অন্যান্য জিনিসেরও আয়োজন করছিলাম। দেখা তো বুঝাই গেছেন এতক্ষণে, তাই না? যাই হোক, বহুত বদর বদর করলাম, বহুত আপনাকে কান কপাল খাইলাম, আর কথা খুঁজে পাইতাছি না, তাই আজকে এ পর্যন্তই। খুদা হাফেজ, ভালো থাকবেন। যদি কোথাও কোনো ভুল বলে থাকি তাইলে ক্ষমা দৃষ্টিতে দেখিন। ধন্যবাদ।